বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক কার্যত ব্যর্থ হয়েছে। সমগ্র জাতির দৃষ্টি প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো বৈঠক। তো সবার আগে জামাতের সাথে বৈঠক হলো, এরপর বিএনপির সাথে, এরপর এনসিপির সাথে। কিন্তু জামাতের সাথে বৈঠকের পর বৈঠকে কি আলোচনা হয়েছে এগুলো যতদূর জানলাম, খোঁজ নিলাম, ডাক্তার তাহেরের যে দীর্ঘ কবিতা পাঠ সেটা শুনলাম, তাতে মনে হয়েছে এই বৈঠক ব্যর্থ, এই বৈঠকের কোনো আউটকাম নাই। দেখেন, প্রথম কথা হচ্ছে যে সব রাজনৈতিক দলগুলোর কনসেন্ট নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রধান উপদেষ্টা একটা কিছু করবেন, এটা যদি সম্ভব হতো বা এই সম্ভাবনা থাকতো, তাহলে অতীতের মতো মাননীয় প্রধান উপদেষ্টা বিএনপি, জামাত, এনসিপিকে একসাথে নিয়ে বৈঠক করতেন এবং একসাথে ছবি তুলে জাতিকে জানিয়ে দিতেন আমরা ঐক্যবদ্ধ, এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হতো। কিন্তু না, একসাথে বসানো সম্ভব হয়নি। এর মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য এখন যে পর্যায়ে চলে গেছে তাতে একসাথে তিন দল বসতেই পারে না, সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়ে নিয়েছে। দেশে ভয়ানক অস্থিরতা বিরাজ করছে, তার মধ্যে বিএনপি সব জায়গায় জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যেমন ভিপি নুরের হামলায় বিএনপি জাতীয় পার্টির পক্ষে, গণ অধিকার পরিষদের উপর বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন ঝিনাইদহে আপনারা দেখেছেন যে হামলা করেছে। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর ভয়ানক হামলা করেছে, যেখানে বিএনপির লোকজন জড়িত ছিল এবং বিএনপি এজন্য বহিষ্কারও করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ডাকসু নির্বাচন বানচাল করতে চায়, ঢাকা বিশ্ব রাকসু নির্বাচন বানচাল করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়েও ছাত্রদল আসলে ডাকসু নির্বাচন চায় না। মানে ভয়ানক দূরত্ব, কোনো আশার বাণী নাই। জামাতের সাথে কি আলোচনা হয়েছে, ডাক্তার তাহের অনেক বড়, এগুলো আমার কাছে বিরক্ত লেগেছে। জাতি যে কারণে তাকিয়ে আছে, অন্যদিকে যে বড় ঘটনা ঘটছে এটার সাথে রিলেটেড কি আলোচনা হয়েছে এ বিষয়ে কোনো কথা নেই। সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে বৈঠক করছে, সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে বৈঠক করার কথা না। কোনো ক্রিটিক্যাল মোমেন্টে, কোনো সংকটকালীন মুহূর্তে কোনো নতুন সিদ্ধান্ত নেয়ার প্রেক্ষিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। তো ওইগুলো নিয়ে তেমন কোনো উল্লেখযোগ্য কোনো কথা হয়নি। এখানে একটা বিষয় যে বাংলাদেশের রাজনীতির যে নতুন সমীকরণ হতে যাচ্ছে, আমি আসছি কি হতে যাচ্ছে, এই জায়গায় জামাতের এখন তেমন কোনো ভূমিকা থাকবে না, তবে শিবিরের একটা শক্তিশালী স্টেক থাকবে মাঠের রাজনীতির নিয়ন্ত্রণে। এমনকি ডক্টর ইউনূস, সেনাবাহিনী বা অমুক আমেরিকা, ভারত অনেকে অনেক কিছু করছে, করবে। বিশাল আন্তর্জাতিক খেলা শুরু হয়ে গেছে বাংলাদেশ নিয়ে, সেখানে জামাতের ভূমিকা থাকবে অত্যন্ত নগণ্য। প্রধান উপদেষ্টাকে জোরালোভাবে জামাত কিছু বলতে পারেনি, যা বলেছে এটা বর্তমান সংকটের সাথে সম্পর্কিতই না। দর্শক, একদিকে প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক কেন? এই বৈঠকটা কিন্তু প্রধান বিচারপতির উদ্যোগে নয়, এটা সেনাপ্রধানের উদ্যোগে। এর মানে একটা পরিবর্তনের মুখে দেশ। দুই দুই চার মিলে যাচ্ছে। প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করছেন। আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে সরকারের একটা নতুন রূপ, এই সরকার হয় থাকবে না, নইলে এই সরকার পরিবর্তিত একটা রূপ। আমি যেটা আগের আলোচনায় বলেছি, ছয় মাস বা তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে নির্বাচনকালীন, নানান কিছু হতে পারে। সেখানে এই বর্তমান প্রধান বিচারপতি নিজেই সেই তার প্রধান উপদেষ্টা হতে পারেন, তারপরে প্রধান বিচারপতি আরেকজন আসবেন, অথবা এই শর্ত আবার হতে পারে যে প্রধান বিচারপতি নিজে প্রধান উপদেষ্টা হবেন এবং নির্বাচন দিয়ে তিনি আবার তার চাকরিতে ফিরে যাবেন। সে একানব্বই সালের মতো ঘটনা করতে পারে। মানে দেশে একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে। অথচ এইগুলো নিয়ে জামাত কোনো কথা বলেছে বা প্রধান উপদেষ্টার সাথে জামাতের বৈঠকে কোনো আলোচনা হয়েছে সিগনিফিকেন্ট, সেটা কিন্তু না। অথচ ঘটনা ওইদিকে, দেশ তাকিয়ে আছে যে প্রধান উপদেষ্টা সেনাপ্রধান কি করে, কে থাকবে না, কেউ না কেউ থাকবে না। আজকে রাতে বা চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা শুনতে পাবেন, হয় রাষ্ট্রপতি থাকবে না, নইলে প্রধান উপদেষ্টা থাকবে না, নইলে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকবে না, নইলে ওয়াকার থাকবে না। তো এইসব বিষয়ে কিন্তু ক্লিয়ার কোনো কথা হয়নি। এটা আরো একটা রহস্যময় জিনিস যে এইসব বিষয়ে কথা যদি হয়েও থাকে তাহলে সেটা জামাতও বলবে না, প্রধান উপদেষ্টা বলবে না। এর মানে এখানে কিন্তু চাণক্য নীতির খেলা চলছে, ট্রান্সপারেন্ট কোনো খেলা এখানে চলছে না। স্বচ্ছতার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে যদি হতো, বিদেশি খেলা এবং আরো কিন্তু খেলা জমছে। পিটার হাস বাংলাদেশের একজন দক্ষ খেলোয়াড়, যিনি বাংলাদেশে নিয়ে অনেক খেলায় ব্যর্থ হয়েছেন, আবার অনেক ক্ষেত্রে সফল হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তিনি ডিপ্লোম্যাটিক লাইফ শেষ করে তিনি বাংলাদেশ মুখী, মানে বাংলাদেশে তিনি একটা কিছু করবেন, এটা তার আমৃত্যু কমিটমেন্ট। এক সপ্তাহের জন্য বাংলাদেশে এসেছেন, হোটেল লা মেরিডিয়ানে থাকবেন, অনেক কিছু করবেন। এবং এনসিপি নেতাদের সাথে একটা বৈঠকের গুঞ্জন শুনেছিলেন, এবং মার্কিন রাষ্ট্রদূত বর্তমান তিনি আবার প্রধান বিচারপতির সাথে বৈঠক করছেন। কেউ একজন থাকবে না, মার্কিনপন্থী বা যে কোনো একটা নতুন কিছু আসবে, সেখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কম থাকবে। রাজনৈতিক দলগুলো ঐক্যমতের জায়গাটা নাই, যদি থাকতো তাহলে প্রধান উপদেষ্টা সব দলকে নিয়ে একত্রে বসতেন। আর প্রধান উপদেষ্টা বা ইউনূস সরকার এখানে বৈঠকে ডক্টর খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান মার্কিনপন্থী সবাই জানেন, আদিলুর রহমান আছেন, আসিফ নজরুল আবার এখানে নাই। তো এখানে এই খলিলুর রহমানরা কিন্তু গুরুত্বপূর্ণ প্লেয়ার এখন। এই খলিলুর রহমানরা, আলী রিয়াজরা এমনি এমনি আমেরিকা থেকে চলে আসেন নাই, খেলা খেলতে এসেছেন। তো সবকিছু এলোমেলো হয়ে যাওয়ার একটা পরিস্থিতিতে আছে। এই জায়গায় আমি যেটা বললাম যে জামাতের সাথে বৈঠকও এক ধরনের চাণক্য নীতি। যেমন জামাতের সাথে কি আলোচনা হয়েছে এটা মিডিয়াও বলবে না, জামাতও বলবে না, ইউনূসও বলবে না। যা বলেছে ওটা কবিতা পাঠ, ওটা ওগুলোর কোনো ভ্যালু নেই এখন। যেমন জামাতের নায়েবে আমির পিআর সিস্টেম নিয়ে দীর্ঘ কথা বলেছেন, সুষ্ঠু নির্বাচন, বিভিন্ন রূপার হামলা, যেগুলো নরম নরম কথা। আসলে জাতির দৃষ্টি এখন ওদিকে না। আপনি প্রধান বিচারপতির সাথে মিটিং কেন, এটা নিয়ে কি বলেছেন? ওয়াকার থাকবে কি থাকবে না, এই সরকার থাকবে কি থাকবে না, প্রশ্ন হচ্ছে এইটা। আর আপনি কথা বলছেন পিআর নিয়ে। আরে ভাই, পিআর তো পরে, আগে তো এই সরকার থাকতে হবে, বা যারা আসবে তাদের কাছে পিআর। এবং বিএনপির বিরুদ্ধে জামাতের বিস্তর অভিযোগ যে তারা চাঁদাবাজি করছে, সব তাদের কথায় চলছে, এই পরিস্থিতিতে নির্বাচন হতে পারে না, আপনি পুনর্বিবেচনা করেন। এবং প্রফেসর ইউনূস এবং জামাত নেতাদের মুখে কৃত্রিম হাসি, এই হাসি ন্যাচারাল না। এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখলেও বোঝা যায় যে বৈঠক সফল না। জামাত নেতাদের দীর্ঘ ব্রিফিং যদি দেখেন, সবাই দাঁড়িয়ে আছে, মুখে হাসি নাই। ডাক্তার তাহের কবিতার মতো কথা বলছেন বলছেন বলছেন, এত কথা বলার কিছু নাই, মানে কেমন যেন কোনো উত্তেজনা নেই। উত্তেজনাকর খবর হলে বা একটা হ্যাপি এন্ডিং হলে মূল কথাটা বলে চলে যেতে না, দীর্ঘ আলাপ, দীর্ঘ বক্তব্য, যেটাকে আমি কবিতা আবৃত্তি বলি, যে আমরা এই বলেছি সেই বলেছি। এবং প্রধান উপদেষ্টা কি বলেছেন যে তিনি দেখবেন, মানে তিনি কনভিন্সড হয়েছেন বা জোরালো হবেন, কোনো আশার বাণী নেই। তিনি দেখবেন, শুনেছেন, মন দিয়ে শুনেছেন, আমরা বড় দল, এই এরকম কথাবার্তা চলছে। আসল আসলে আসল খেলা চলছে তো মার্কিন যুক্তরাষ্ট্র খেলছে বাংলাদেশে এখন। নজিরবিহীন মার্কিন তৎপরতা, যুক্তরাষ্ট্রের তৎপরতা বাংলাদেশে। যে কোনো সময় নতুন কোনো অঘটন আপনারা দেখতে পাবেন। সেটা যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র খেলছে, হ্যাঁ, প্রধান বিচারপতির উপরেই এখন আমাদের আস্থা, এছাড়া সবকিছুতে সন্দেহ সংশয়। এখন প্রধান বিচারপতি যদি দেশকে সঠিক পথে রাখতে পারেন, নইলে রাজনৈতিক দলগুলো সবাই মিলে ঐক্য ঐক্যবদ্ধ হয়ে এক একতার ভিত্তিতে কিছু করবে, সেই রাস্তা নেই। অতএব দর্শক, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে তেমন ভালো কোনো কিছু হচ্ছে না, এনসিপি বিএনপির সাথে বৈঠকও ভালো কিছু হয়তো বা হবে না। তো দেশে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিরাট কিছু ঘটতে যাচ্ছে হয়তো।